আই কিউ সিটি নির্যাতিতা কাণ্ড এবং মুসলিম অভিযুক্তরা গ্রেপ্তার আর বিজেপি বিধায়কের ভাইপো পাঁচ বছর পরে গ্রেপ্তার। দুই ক্ষেত্রেই দুর্গাপুরে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভায় বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। অবশ্য দুই ক্ষেত্রেই এই প্রাক্তন তৃণমূলী তথা বর্তমানে নিজেকে সেরা বিজেপি প্রমাণ করতে চাওয়া শুভেন্দু অধিকারী দুই ধরনের রূপ নিয়েছেন। আইকিউ সিটি কাণ্ডে শুভেন্দুর দাবি ছিল জেহাদি ধর্ষকদের ফাঁসি, তবে তাদের মধ্যে একজন ছিল হিন্দু, কিন্তু শুভেন্দু খুব সুচতুরভাবে এড়িয়ে গিয়েছিলেন তার নাম। ধর্নামঞ্চ গড়ে উঠেছিল, ফ্লপ ও প্রাক্তন তৃণমূলীরা এসেছিলেন কলকাতা থেকে যাতে ধর্নামঞ্চ ফ্লপ না হয়। এদিকে ঠিক আঠারো দিন পরে তিনি এলেন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে। সেই দিনেই বিজেপি কর্মীর নাবালিকা মেয়েকে রেপ করার অভিযোগে গ্রেপ্তার বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই এর ভাইপো সহদেব ঘুরুই। শুভেন্দু অধিকারী বললেন, কিছুই বলবো না, আদালতের বিচার শেষ না হওয়া পর্যন্ত, তবে বিজেপি করলে ফাঁসানো হয়। একই অঙ্গে এত রূপ! এর থেকে স্পষ্ট ইঙ্গিত, ধর্ষণে অভিযুক্ত যদি মুসলমান হয় তবে শুভেন্দু বাবুরা ময়দানে থাকেন, আর বিজেপি হলে সেটে যান সময়ের কোলে। সত্যি কি বিচিত্র এই শুভেন্দু পলিটিক্স! নারীরা কি শুদ্ধ ভোটের পাথে? প্রশ্নটা নিয়ে দুর্গাপুর কি চুপ থাকবে, নাকি রাত জাগবে?
ভারতীয় জনতা পার্টি করলেই নানা অভিযোগে ফাঁসানোর চেষ্টা হয়, তবে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না। লক্ষণ গোড়াইকে পাশে নিয়েই বলতে পারি, লক্ষণ গোড়াই এখানকার বিজেপির প্রতিষ্ঠিত নেতা, তার হাত দিয়ে ভিত তৈরি হয়েছে। তাকে যে কোনোভাবে কালিমালিপ্ত করার চেষ্টা হলে পুরো এন্টায়ার বিজেপি পরিবার তার সঙ্গে থাকবে। তার পরিবারের কোনো সদস্য যদি কোনোভাবে অভিযুক্ত হয়, কোর্টে প্রমাণ হওয়ার পরে এই বিষয়ে মন্তব্য করব। আইন আইনের পথে চলবে এবং তার পরিবার সঠিকভাবে আইনি লড়াই করে নিতে পারবে, এই বিশ্বাস আমার।
কিন্তু পাঁচ বছর তারা গার্ড
ভারতীয় জনতা পার্টি করলেই নানা অভিযোগে ফাঁসানোর চেষ্টা হয়, তবে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না। লক্ষণ গোড়াইকে পাশে নিয়েই বলতে পারি, লক্ষণ গোড়াই এখানকার বিজেপির প্রতিষ্ঠিত নেতা, তার হাত দিয়ে ভিত তৈরি হয়েছে। তাকে যে কোনোভাবে কালিমালিপ্ত করার চেষ্টা হলে পুরো এন্টায়ার বিজেপি পরিবার তার সঙ্গে থাকবে। তার পরিবারের কোনো সদস্য যদি কোনোভাবে অভিযুক্ত হয়, কোর্টে প্রমাণ হওয়ার পরে এই বিষয়ে মন্তব্য করব। আইন আইনের পথে চলবে এবং তার পরিবার সঠিকভাবে আইনি লড়াই করে নিতে পারবে, এই বিশ্বাস আমার আছে।
কিন্তু পাঁচ বছর ধরে গার্ড
ভারতীয় জনতা পার্টি করলেই নানা অভিযোগে ফাঁসানোর চেষ্টা হয়, তবে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না। লক্ষণ গোড়াইকে পাশে নিয়েই বলতে পারি, লক্ষণ গোড়াই এখানকার বিজেপির প্রতিষ্ঠিত নেতা, তার হাত দিয়ে ভিত তৈরি হয়েছে। তাকে যে কোনোভাবে কালিমালিপ্ত করার চেষ্টা হলে পুরো এন্টায়ার বিজেপি পরিবার তার সঙ্গে থাকবে। তার পরিবারের কোনো সদস্য যদি কোনোভাবে অভিযুক্ত হয়, কোর্টে প্রমাণ হওয়ার পরে এই বিষয়ে মন্তব্য করব। আইন আইনের পথে চলবে এবং তার পরিবার সঠিকভাবে আইনি লড়াই করে নিতে পারবে, এই বিশ্বাস আমার আছে।
কিন্তু পাঁচ বছর ধরে গার্ড।